কিভাবে হয়েছে একটু জানেন আপনি, বলেন তো।
ট্রাকের ড্রাইভার সম্ভবত ঘুমায় গেছিল। হ্যাঁ, তো আমি ওইখানে গাড়ির জন্য দাঁড়ায় রয়েছি, তো হঠাৎ করে দেখি এটার মধ্যে এসে লাগাই দিচ্ছে।
হ্যাঁ,
এটা তো এদিক থেকে আসছিল, ট্রাকটা ওই দিক থেকে এদিকে এসে গেছে, নিয়ন্ত্রণ রাখতে পারে
ট্রাকের ড্রাইভার ঘুমায় গেছে সম্ভবত।
সম্ভবত। কারণ ড্রাইভারের সাথে কথা বললে
এখন আহত হয়েছে কয়জন মোট?
শিশু বাচ্চা তিনটা, নাক মুখ দিয়ে রক্ত বেরোইতেছে, আর দুজন মহিলা। ড্রাইভার
আহতদের কোন জায়গায় নেওয়া হয়েছে?
রওশন হাসপাতালে, ঘোড়াশাল রওশন হাসপাতালে একটা সিএনজি করে দ্রুত পাঠাই দিচ্ছি আমাদের লোকজন দিয়ে। আপনি ব্যথা পাইছেন?
আপনারা কোথায় যাচ্ছিলেন ম্যাডাম? কোথায় যাচ্ছিলেন? ঢাকা যাচ্ছিল,
আপনারা তো যাওয়া দরকার হাসপাতালে, যাইবেন? ওনারা তো ইনজুরি।
ঢাকা যাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে
ওই সেই সাইডে। আরে আপনার কথা আমি ডাইকাইছি, এই ব্যাপার নিবেন নি, ব্যাপার নিবেন নি, বাইতে পারবি আপনার।
গাড়িটি দুমড়ে মুচড়ে গেছে।
আরে
একটি ট্রাকের সাথে এই প্রাইভেট কারের সংঘর্ষ হয়েছে। প্রাইভেট কারটি ঢাকা যাচ্ছিল। ঢাকা যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটে। ট্রাকটি নরসিংদীর দিকে যাচ্ছিল এবং এই প্রাইভেট কারটি যাচ্ছিল ঢাকার দিকে।
উড়ালদা খালি দেখলাম এন আইলো, আমি এন বই রইছি। পরে
কয়জন আহত হয়েছে ভাই?
দুই তিনজন।
তিনজন, তিনজন।
তিনজন আহত হয়েছে। শিশু।
ওই লেকটার কভার ব্যান্ডে মারছে, মাইরা ওরা আবার এটা মারছে। হ্যাঁ হ্যাঁ, কভার ব্যান্ডে মারছে, তাই মারছে। কভার ব্যান্ডে মারছে, তাই মাইরা আবার এটা মারছে। তাই আছে ভাই আছে।
প্রাইভেট কারটি যাচ্ছিল ঢাকার দিকে। ঘোড়াশাল সেতুর পশ্চিম পারে এই দুর্ঘটনাটি ঘটেছে। ট্রাক এবং প্রাইভেট কারের সংঘর্ষে 3 থেকে 4 জন আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে শিশু সহ।
না ওইটা।